আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা হাটে আজকে ঢুকছিলাম চব্বিশ আগস্ট রবিবার, একেবারে সকালবেলায় কিন্তু আমরা দুইটা সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছিলাম উলবাড়ি, যেটার হাইট কিন্তু ষাট ইঞ্চি আছে। বয়স কয় দাঁত আছে? দুই দাঁত। এগুলো কিন্তু বেচা কেনা হয়ে গেছে, আমি দামটা বল বলবো না। দেখছিলেন এটা গায়ে কিন্তু একটু স্পট আছে, কিন্তু গরু মাশাল্লাহ লালটা আমার খুবই পছন্দ হয়েছে। এগুলো চলে যাবে সিটি হাট থেকে আজকেই। এটা আমার বন্ধু লোকের গরু, সে বিক্রি করছে। দেখছিলেন খুব সুন্দর উলবাড়ি। আমার তো মনে হচ্ছে একটু হালকা বয়স এটা। আর এটা দেখছিলেন এটা খুব সাদা গরু, এটা বয়স খুব কম, হাইট আছে কিন্তু মোটামুটি আমার শোল্ডার লেভেলে। আমরা কিন্তু সকালবেলায় খুব সুন্দর চেহারার একটা গরু দেখছিলাম, ষাঁড় গরু, যেটা মহাজন হচ্ছে আমাদের লিটন ভাই, মিনারুল এবং লিটন দই। তো এটার দামটা চাচ্ছিল একশো পঁয়ষট্টি। দাঁত দাঁত হয়েছে কি?
না, দাঁত হয়নি গো।
বেচা কিনা কি বেচবেন একবারে?
বেচা কিনা পঁয়ষট্টি, দাম তো আছে আশি বিরাশি করে।
আশি বিরাশি চাইলে তো আর পাবেন না, তাই না?
না, তা তো পাবো না, কিন্তু কিন্তু প্রিন্টেড মাল পাওয়া যাচ্ছে, প্রিন্টেড মাল পাওয়া যাচ্ছে না।
গরুর ওজন দেখে বা সাইজ দেখে দাম বলতে হবে। একশো বিশ দিব, একশো বিশ, একশো বিশে দিবেন? এক্ষুনি থাবা মারেন সকাল সকাল।
শুধু এটা পঁয়ষট্টি পড়বে, পঁয়ষট্টি পড়বে।
তিরিশে দিবেন? তিরিশ হলে আমি আছি, তিরিশ পর্যন্ত, এটাই আমার লাস্ট।
না, ঠিক আছে, তুমি বলো যা বলবো বলো।
দেখেন হলে সকাল সকাল থামারবো।
দাম তো আছে আমি আশি বিরাশি করে, কিন্তু তোমাকে পঁয়ষট্টি দেবো। প্রিন্টেড মাল পাওয়া যাচ্ছে বাংলাদেশের মানচিত্র।
এটার ওজন কিন্তু আমি চার মণ অলমোস্ট ধরতে হবে, একটু বেশি হতে পারে। যাই হোক, এটা আমার ধারণা। পঁচানব্বই চাওয়া দাম, বেচা কিনা আশি ভেঙে কি? আপনার কাছ থেকে গতদিন গরু কিনলাম গত হাটে, এই এই গরুটা দর্শকে অনেক নাম করছে, এবার এই গরুটা আমাকে দেন, একবারে দাম বলে দেন। আশি নিচে কি?
পঁচাশি দাম।
পঁচাশি না আশির নিচে একটা কথা বলেন, আমি এক কথা গরু নেবো। বলেন পঁচাত্তর দেন।
আপনি বলে যান,
তা আপনি আমাকে বলতে বললেন, আবার দিচ্ছেন না, হবে না বলছেন।
কথা বলবেন না।
তাহলে আশির নিচে কত কি বলেন? আপনি আমাকে বলতে বললেন, আপনি বলে দেন।
এক হাজার কম নেবো, আপনি ষাট কেজি দেবেন, অত কথা বলবেন।
উনআশি হবে না, পঁচাত্তর হলে গরুটা বাইনে দেন।
হ্যাঁ, না না
এখানে আমাদের মেহমান আছে আমাদের সঙ্গে কুমিল্লার, দেন খাবা দেন সকাল সকাল বিসমিল্লাহ বলে খাওয়া দিন। কোনো না, আপনারটা আপনার, আমারটা আমার। এটা হয়ে গেছে সকাল সকাল, ছিয়াত্তর হাজারে হলো মাশাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে চব্বিশ আগস্ট রোজ রবিবার রাজশাহী সিটি হাটের ষাঁড়হাটা থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আগেই বলেছিলাম আজকে কিন্তু আপনাদেরকে খুব সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরুর কালেকশন দেখাবো। দেখছিলেন খুবই স্পেশাল সুপার কালেকশানের কিছু ষাঁড় গরু আসছে। আমাদের শ্রদ্ধেয় বীরু ভাই, বড় ভাই বীরু ভাই নিয়ে এসছে। আমরা অবশ্যই আপনাদেরকে দাম দর জানাবো, কিন্তু আর দাম দর জানানোর আগে একটা বিষয় খেয়াল রাখতে হবে, তারাও ব্যবসা করবে, তাদের যাতে ক্ষতি না হয় আমরা সেই বিষয়টা খেয়াল রেখে কিন্তু দাম দর জানাবো। আপনাদেরকে আমি শুধু দেখাচ্ছি গরুগুলো, দেখেন কালার এবং গঠন মাশাআল্লাহ অনেক সুন্দর সেই রকম। তো ভিউয়ার্স, এখানে আমি টোটাল গরুগুলো দেখাই এবং ফাইনালি আমি ভাইয়ের সঙ্গে কথা বলবো। এই গরুটা কিন্তু এখনও জায়গা আছে, রেডি হবে। দেখছেন এগুলো তো বীরু ভাই, এগুলো সহকারে নাকি? আমি সংখ্যার দিক দিয়ে বললে এখানে তিনটে, এখানে তখন একটা চারটা, তিন সাত আর তিন দশ, পাঁচ পনেরো পিস গরু আছে। তো আমরা যদি ভাইয়ের সঙ্গে কথা বলি। বড় ভাই, ওগুলো আলাদা আর এই চারটে আলাদা করছেন কেন?
না না, জায়গা নাই তো এখানে।
ও আচ্ছা, মানে এই পনেরোটাই
বলদ আছে তাও।
পনেরোটা একসঙ্গে।
হ্যাঁ, পনেরো।
ভিউয়ার্স দেখছিলেন, ভাই কিন্তু ক্যামেরার সামনে আসতে যাচ্ছে না, কারণ তার ব্যবসায়িক ক্ষতি হতে পারে। তো এই গরুগুলো আমি ভাইয়ের সঙ্গে কথা বললাম, এখানে আরও কিন্তু ব্যাপারীতে দরদাম করছে। তো আমার কাছে যেটা মনে হলো যে ভাই কিন্তু তিনের উপরে বেচার টার্গেট করছে, কারণ দাম চাচ্ছিল তিন লাখ আশি করে। আর গরুগুলো এখানে যে এগারোটা আছে, এগারোটাই কিন্তু হেভি ওয়েটের গরু, অলমোস্ট দশ মণ। তো এগুলো ছাড়াও আরও কিছু সুপার কালেকশন গরু আছে আজকে হাটে, আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু এগুলো ছাড়াও আজ আমাদের সেকেন্ড পার্টে মহিষ দেখাবো। চারটা অ্যালবিনো এক লক্ষ পঁয়ত্রিশ করে পার পিস হলে বেচা কেনা হবে। এখানে একটা নেপালি ক্রস নেপালি দেখছিলাম, বয়স কয় দাঁত এটা? বেচা কিনা কেমন কি? আমরা কিন্তু সকাল সকাল হাটের মধ্যে এখন পর্যন্ত আমি যখন আসছি দশটা বাজছে, প্রচুর গরু আসবে আজকে আশা করা যাচ্ছে, কিন্তু আকাশে মেঘ আছে। আমরা চেষ্টা করবো আজকে তিনটে পার্ট করার। আজকে দুইটা পার্ট রিলিজ হবে এবং তৃতীয় পার্ট ভিউয়ার্স আগামী কালকে রিলিজ হবে। তো আমরা যে গরুটা সকাল সকাল দেখছিলাম, একদম গৃহস্থ মানুষের কাছ থেকে দাম দাম দর করার চেষ্টা করছিলাম। আমরা ছাড়াও কিন্তু অনেক মানুষ আসছে দাম দর করতে। আমরা ওর চা দামটা একটু দেখি। ও কিন্তু তিনশো চা দাম চাইছে, যেটা খুবই অযৌক্তিক। ভাই বেচা কেনার মতো বলে দাও একবারে, কি হলে বেচবা?
দু লাখ আশি দাম
এই শোনো, এদিকে এসো।
সারাদিন এগুলো সোজা করে ভালো লাগলো ভালো লাগলো শোনা না ও আগে বলে নিচ্ছেন আপনার দুই দাঁত বয়স।
দুই দশ দিলে হয়? হয়। বয়স কয় দাঁত এটা? বয়স দুই দাঁত। ও কিন্তু শেষ দুই লাখ আশি বললো। এটার ওজনের কথা যদি আমার কাছে যেটা ঠেকছে সেটা হচ্ছে এটা সাড়ে ছয় মণ মতো হিসাব আছে। এই এই গরুটা কার? এটা এটা মহাজন নাই?
সকাল সকাল দুইটি পাহাড় সম গরু চলে এসছে। বয়স কয় দাঁত করে ভাই আপনার? দুই দাঁত করে। আপনার বাসা কোথায়?
ভাই বাসা হলো নীলফামারী।
নীলফামারী থেকে নিয়ে চলে এসেছেন এখানে গরু।
জি ভাইয়া।
এই জোড়া গরু কেমন দাম চাচ্ছিলেন জোড়াতে?
দাম চাইছি ভাইয়া সাড়ে নয় দশ।
জোড়ায় সাড়ে নয় লাখ দাম চাচ্ছেন, বেচবেন কততে?
বেচা ভাই বেচা কিনা বাজারের ওপরে আর কি নিবে।
আচ্ছা, এগুলো কি ছয়ের নিচে বা লগে ভগে বেচা কিনা নাই?
না না উপরে
ছয়ের উপরে বেচবেন।
ভাই তেষট্টি ইঞ্চি হাইট ভাই।
তেষট্টি ইঞ্চি করে হাইট মাপা আছে ভাই, কিন্তু বলছিল তেষট্টি ইঞ্চি এক্ষুনি ফিতা দিয়ে মাপছে। নীলফামারী থেকে অনেক স্বপ্ন নিয়ে এসছে ভাই বিক্রি করার জন্য। আমরা ভাইয়ের জন্য শুভকামনা জানাচ্ছি। ভাই অনেক সকাল সকাল চলে এসেছেন তাই না? আপনারা অনেক রাত্রে মনে হয় রওনা দিয়েছেন। কেমন দাম চাচ্ছিলেন ভাই এটা? দুই লাখ বিশ। সবাই কিন্তু গরু নিয়ে এসে বাঁধতে ব্যস্ত। আজকে আকাশে কিন্তু সমান তালে প্রস্তুতি নিচ্ছে বৃষ্টি নামাবার জন্যে। আমরা জানি না যে আমরা তিনটা পার্ট কমপ্লিট করতে পারবো কিনা, যতদূর পারি আমরা সকাল থেকেই শুরু করেছি। আমার বন্ধু লোক বাবু ভাই নহাটা থেকে আসছে, খুবই ভালো মানুষ, আমার পছন্দের একজন মানুষ। বাবু ভাই, গরুর বয়স কয় দাঁত?
ভাই বয়স হয়নি,
বয়স হয়নি। কত কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ ভাই।
বেচা কিনা কেমন ছুটবে?
এখন কাস্টমারে বলছে ভাই আপনি
আপনি আমার বন্ধু মানুষ, আপনার উপরে বললাম যে ওজনটা কি সাড়ে তিন মনের উপরে হবে?
বেশি হবে ভাই, একটু বেশি হবে, বেশি হবে।
সাড়ে তিন মনে একটু বেশি হবে। আচ্ছা ঠিক আছে, ওনার ধারণা। কত কি হলে এটা একবারে ছুটবে?
ছাব্বিশ হাজার হলে দেওয়া যাবে।
এটা কি কাঠি কাটা ধরে? এই যে এই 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 যে এটা অর্ধেক জন্মগত কাঠি কাটা, এটাকে আমরা কাঠি কাটা বলি।
জন্মগত ভাই, জন্মগত, এটা আল্লাহর তরফ থেকে।
তো যাই হোক, এটা এটা রাখবেন কত একবারে ফাইনাল বেচা কিনা?
পঁচিশ হাজার রাখা যাবে ভাই।
পঁচিশ, দশ ভেঙে, দশ ভেঙে হয় না?
বাইশ দাম হচ্ছে।
ভাই কিন্তু দাম দর হচ্ছে প্রায় অনেকটা ফাইনাল হয়ে গেছে বলছিল আমাকে। দেখছিলেন এটা কিন্তু গরুটা সেই রকম মানে সুন্দর নাভি কম্বল। আমি যদি ওই দিক থেকে দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। সমস্যা একটাই, ওটা জন্মগত, ওটা তেমন কোনো সমস্যা হওয়ার কথা না। তো আমরা একটা কালো গরু দেখালাম, এই বাজেটে আমরা একটা লাল গরু দেখাচ্ছি আপনাদেরকে। সেম ওয়েটের, ক্যাটাগরিটা একটু তফাৎ আছে, গঠনে, শারীরিক গঠনে একটু তফাৎ আছে। আপনার গরু কত দাম চাচ্ছেন? একবার ছোট্ট দাম বলে দেন, পিঠের উপর তো অ্যালার্জি আছে মনে হচ্ছে।
দাম আছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আল্লাহ আকবার, তাহলে আর কিচ্ছু বলার নাই। হ্যাঁ, পাখরাটাও তো আপনার, শুধু নেপালিটা আপনার? এই নেপালিটা এক লাখ তিরিশ দাম যাচ্ছে। ভাই বেচা কিনা কেমন কি আসবে?
বেচা কিনা একশো পুরা দিলে হয়। আমি কিন্তু ভাই এটা আপনাকে বলি, সাড়ে তিন মণ, আপনি নিজেও জানেন যে সাড়ে তিন মণ পুষবে কি পুষবে না, আল্লাহ ভরসা। এখন কেমন দাম হলে এটা ছুটবে সেটা বলে দেন সকাল সকাল। বললাম তো একশো, এটাই দাম না? একদম সকাল সকাল আপনার কাছ থেকে গরু নেওয়ার চিন্তা ভাবনা থেকেই কিন্তু দামটা বলেছি, যাতে দ্বিতীয় দাম না বলতে হয়। এই গরুটা দেখছিলাম, গরুওয়ালা নাই। হাটের মধ্যে যতগুলো ফ্রিজিয়ান টাইপের গরু আছে, এই গরুটা কিন্তু আমরা, বৃষ্টি শুরুই হয়ে গেল। কত নবাব? হ্যাঁ
দাম চল দুশো পঁয়তাল্লিশ ভাই, দাম আদম না দুশো পঁচিশ দাম ভাই।
হ্যাঁ,
গরু এটা একটা গরু।
দেড়শোর গরুকে তুমি দুশো পঁচিশ পর্যন্ত নিয়ে এসেছো। সিটি হাটে কিন্তু আজকে প্রচুর গরুর চাপ হবে আশা করা যাচ্ছে। খুব সুন্দর সুন্দর দারুণ দারুণ গরু আজকে কিন্তু হাটে ঢুকবে এবং ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি দেখাই, এখানে কিন্তু সুপার ক্লাস মানে একটা বাচ্চা, বাচ্চা বললে ভুল হবে, এটা কিন্তু বিশাল মানে একটা ষাঁড় ষাঁড় এটা কিন্তু এখন আনলোড হবে। এবং সামনের গাড়িতে একটা সুন্দর গরু আছে, আমরা দুইটাই দেখাবো। এবং সকাল সকাল কি দাম চাচ্ছে, আমাদের সাথে কিন্তু আমাদের মেহমানরা আছে, তাদের সঙ্গে নিয়ে আমরা গরু দামদার করছি। হাড্ডি সার শুকনা সুন্দর মানের এই পালার মানের গরুটা ভাই কিনলো ছিয়াত্তরে। ভাই আপনি জিতছেন, একদম মন থেকে বলছে এটা জিতেছেন। গরুটার হাইট টাইট খুব সুন্দর আছে। দেখছিলেন ভিউয়ার্স, আমরা কিন্তু একটা বড় অংশ দেখাবো এরকম হাটে রাস্তার মাঝেই কিন্তু রাস্তাতে গাড়ি আনলোড হয়ে এই গরুগুলো দাম দর চলছে। এগুলো কিন্তু সব চর অঞ্চল থেকে এসছে, দেখছিলেন প্রত্যেকটা গরু কিন্তু চর থেকে এসছে। এখানে এই হাটের মধ্যেই রাস্তাতেই বেচা কেনাগুলো হয়ে যাবে, ম্যাক্সিমাম গাভী গরু। দেখছিলেন রাস্তাতে একটা খুব সুন্দর গরু আসছিল, এটা কিন্তু আটকে দিয়েছে পড়িয়ারা, দাম দর করছে। ভাই কত দাম চাইছে? ভাই কত চাইলেন? কত?
আড়াইশো ভাই, আড়াইশো।
আড়াইশো। কত বলছে কাস্টমারে? একশো আশি। একশো আশি দাম বলছে কাস্টমারে। দেখছিলেন দেখছিলেন কেবলই হাট থেকে গরু গাড়ি থেকে নামলো। এই গরুটা আমরা দরদাম করছি। এখানে কিন্তু অনেকগুলো ফড়িয়া লেগে গেছে এটা কেনার জন্য। আমরা দামটা দেখি এটা কেমন দাম চাচ্ছে। চাচা কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? চাইছেন কত? কত দাম নেবেন? কত? হ্যাঁ, তিন লাখ। আচ্ছা দেখেন গরুওয়ালা থাবা দেন। এই গরুটা নব্বই হলো আমাদের, কিনলাম। আর এটা এটা রাখেন। এই এটা বলেন, এটা ক টাকা নেবেন? কার এটা? কার এটা মালিককে? আপনি একবার ক টাকা নেবেন? একবারে বলেন। হ্যাঁ, আমি আপনাকে বলেছি একশো হবে। কত দিবেন? কত দিবেন একবার বলে দেন। দেখ ছাব্বিশ চব্বিশ এগুলো হয় গরু। সুপ্রিয় ভিউয়ার্স, এই গরুটা আমাদের এক লক্ষ একুশ হাজারে হলো। থাবা দেন আপনি, আপনি অরিজিনাল মালিক, থাবা দেন, থাবা দেন।
ঠিক আছে, এই রফিকের পিঠে দিয়ে চল, রফিকের পিঠে। এই এই গরুটা আমরা মাত্রই নিলাম এক লক্ষ একুশ হাজারে, দেখছিলেন এই এই ভাইয়ের কাছ থেকে।
একুশ না বাইশ, বাইশ পরে এক হাজার
হ্যাঁ দেন, থামা দেন। একবার ছোট দাম কি? ছোট দাম ও একশো পঁচাত্তর দাম চাইছে ভিউয়ার্স। একবার ছোট দাম কি নেবেন? একবার আমি ধরেছি, কথা বলছি, একবার ছোট দাম বলে দেন।
বাহাত্তর দাম,
এ ভাই বেচলে বেচা কেনার মতো কথা বলে দেন।
বেচা কেনার মতনই কথা।
আসছে আরো সুপার জায়ান্ট দুইটি ফ্রিজিয়ান ষাঁড় দেখছিলেন। এছাড়াও আরো অনেক গরু কিন্তু লাইনে আছে। ভিউয়ার্স দেখছিলেন, আমরা এই গরুটা বাচ্চাটা দাম দর করছিলাম, বিরানব্বই দাম চেয়ে নিল। আসলে আজকে গরুর চাপ অনেক, আমরা কিন্তু দেখে দেখে দাম গরু কিনছি রাস্তা থেকে আমাদের মেহমানদের জন্য। চাচা একদম শেষ পর্যন্ত ক টাকা দেবেন একবার বলে দেন, বলেন। আমরা কিন্তু এটা বাচ্চা, আপনারা খেয়াল করছেন ভিউয়ার্স, এই বাচ্চাটার দাম আমরা কিন্তু এরকম দিচ্ছি। আর এটা কিন্তু আপনার আশি আমরা নিচে কিনা দিচ্ছে আছে। এই গরুটা আমরা সত্তর বলেছি, আপনারা খেয়াল করছেন। এই গরুটা কিন্তু ওজন আছে মোটামুটি একশো কেজি মতো, এবং গরুটা দেশি ছাটের দেশাল গরু। ও কিন্তু আটাত্তর বলে চেয়েছে, আমরা এটাকে সত্তর বলেছি। সকাল সকাল আমরা কিনছি কিন্তু গরু। ভিউয়ার্স ফাইনালি আমরা কিন্তু এটা পঁচাশি হাজারে নিয়ে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছিলেন খুব সুন্দর এই গরুটা, দারুণ দেখতে। এটা কিন্তু বাচ্চা গরু, কোমর কোমরের হয়তো বা সামান্য একটু উপরে হাইট হবে, দেখতে অনেক সুন্দর। এবং আপনাদেরকে যদি বলি, এই এই গরুটা কিন্তু কিনলাম আমরা, আপনাদেরকে দেখাচ্ছিলাম। এটা কত হলো?
আটাত্তর, আটাত্তর,
আটাত্তর, সাতাত্তর না, এটা সাতাত্তর,
আটাত্তর, এক আটাত্তর।
এটা কিন্তু আটাত্তর হাজার হলো।
এটা গোটা অনেক ওয়েট আছে।
এটা কিন্তু ওজন আছে, দেখছিলেন। গরু আজকে আমরা দেখে দেখে কিনছি। সুপ্রিয় ভিউয়ার্স, হাটের ত্রিমোহিনী থেকে দেখছিল দেখাচ্ছিলাম আজকের আমদানি। এখানে কিন্তু বাচ্চা গরুগুলো উঠছে হাটে ঢুকতেই একদম ত্রিমোহিনীতে প্রচুর পরিমাণে বাচ্চা গরু আমদানি দেখছিলেন। কোথায় শেষ? হ্যাঁ, আশির নিচে কি? আশির নিচে হলে গরুটা আমি নিবো।
ভাই একশো পাঁচটা আছে,
চা চান একশো পাঁচ, বেচবেন কততে?
বেচার কথা তো বলা যাবে না ভাই, কত বেচবো এটা তো
কত দেবো বলেন?
সাড়ে তিন হাজার। এটা একদম ছিয়ানব্বই হাজার টাকা নেবো, হবে না।
আশির নিচে কি? আশি ভাঙবেন না? কত দিতে হবে এটা? কত?
এটা তিরিশ টাকা দাম।
ও সর্বনাশ, তাহলে আর হলো না। তাড়াতাড়ি হারি আপ। এটা শুধু কয় টাকা নেবেন?
এটা দাম হচ্ছে পঁয়ষট্টি ভাই, সাতচল্লিশ, সাতচল্লিশ হলে
চাওয়া চাওয়া না, এটা তিরিশের নিচে কি দেবেন?
না ভাই, সাতচল্লিশ, সাতচল্লিশ হলে ব্যবসা যাবে।
তিরিশ করে দেন না, আমাকে দিয়ে দেন।
এই গরুটা দেখছিলেন, এটা কিন্তু লিটন মিনারুল দয়ের গরু। তাদের কিন্তু এই গরুটা একদম সেই রকম দেখতে। কত?
ওটা চার চল্লিশ হলে পরে ছেড়ে দেওয়া যাবে, চল্লিশ, কিন্তু দামটা আছে এটা দুশো আশি।
দুই চল্লিশ, দুই আশি। আরেকটু ছোট দাম বলে, আপনি ছোট দাম চাইছেন কিন্তু আরেকটু ছোট দাম বলেন।
না আর পারা যাবে না।
আর আপনার এটা কত নেবেন? এইটা একদম একদম বলে দেন, একদম বলেন। এটা কিন্তু আমরা দাম দর করছি, এটা রাস্তায় যখন নাম ছিল তখন এটা আমরা দাম দর করছিলাম ভিউয়ার্স।
ভাই বলেন।
একবার কি ভাবে নেবেন?
ভাই এটা চা আছে সাড়ে তিনশো, দুশো আশি হলে ভাই দেবো রে।
হ্যাঁ ভাই, ছোট ভাই হিসাবে একটা কথা বলি, আড়াইশোর নিচে একটা কথা বলেন।
দুশো আশি হলে দেবো। আড়াইশো ভাই ষাটে দেবো না, ষাট দাম বলছে।
ষাট দাম বলছে, নিচে ভাই বেচা কিনা আপনার, কিন্তু আপনি দাম একটু বেশি চাইছেন। ভালো জিনিস ঠিক আছে, কিন্তু দাম
এগুলো হলে জিনিসের দাম দেবেন।
কত দাম চাচ্ছ ভাই বলো?
ছোট বাচ্চা গরু
বলো একবারে কি দাম ভাই, কি দাম?
চারশো বিশ আছে ভাই।
ফোর টোয়েন্টি। বয়স কয় দাঁত এটার?
কি বল দু দাঁত হয়েছে ভাই।
বেচা কিনা কি?
বেচা কিনা ভাই তিনশো আশি চাইছি মনে হচ্ছে।
এটা এটাই বেচা কিনা। আমরা আমি এসছি, আমাকে দেখেও তোমাকে এত দাম চাইতে হবে? একবার নজর করে বলো তো ভাই, কি দামে বেচবা বেচা কিনা বলে দাও।
আচ্ছা আপনি বলেন ভাই। এদিকে
দুশো দুশো চল্লিশ দিলে হবে?
সাড়ে তিনশোর ওপরে দাম বলতে হবে ভাই।
সাড়ে তিনশোর উপরে। সুপ্রিয় ভিউয়ার্স, চব্বিশে আগস্ট রবিবার রাজশাহী সিটি হাটের আপনারা দেখছিলেন, আমি এখন দেখাচ্ছিলাম মোটামুটি বারোটা বাজতে যাচ্ছে। আজকে যেন কেমন যেন আমার কাছে ঈদের মতো মনে হচ্ছে, ব্যাপক পরিমাণ গরু উঠছে। ভিউয়ার্স আপনারা জানেন আমরা কিন্তু আজকে এক গাড়ি গরু কেনার চেষ্টা করছি। ইতিমধ্যে কিন্তু আমরা পাঁচ ছয়টা গরু কিনে ফেলেছি। আপনাদেরকে দেখাচ্ছি আজকে হাটের কালেকশানটা। আজকে কিন্তু আকাশের আবহাওয়া আল্লাহর রহমতে একেবারে অনুকূলে আছে, না রোদ না বৃষ্টি, হালকা মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে তুষারের পাতের মতো। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু গরুর ব্যাপারীও কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। আমি দাম যেটা জানছি, আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেন ভাই বাজার কেমন যাচ্ছে। এখন পর্যন্ত আমি যেটা দেখছি, সকালবেলা যদিও বাজার নির্ধারণ হয় না, বাজার নির্ধারণ হয় দুপুরের পর, তো এখন পর্যন্ত গরুওয়ালারা কিন্তু দাম হাঁকছে, অনেক বেশি দাম হাঁকছে। যেগুলো হচ্ছে খুব সুন্দর চোখ লাগা গরুগুলো। আমি কিন্তু আমাদের প্রথম পার্টে শুধুমাত্র চোখ লাগা গরুগুলো দেখাচ্ছি, এরপরে সেকেন্ড পার্টে মহিষের সঙ্গে আপনাদেরকে কিছু শুকনা গরু দেখানোর চেষ্টা করবো এবং ছোট গরুগুলো যারা অনেকে কমেন্টস করেছেন তাদেরকে আমি এগুলো দেওয়ার, তাদের উদ্দেশ্যে আমি সেকেন্ড পার্টে কিছু গরু দিব অবশ্যই।